তাড়াতাড়ি, আমি কিন্তু দেরি একদম পছন্দ করি না। মিষ্টিমা, তুমি কি ওনার জন্মের সময় মুখে মধু দিতে ভুলে গেছিলা? কেন যে আমার সাথে এমন করে আমি বুঝে পাই না। আমার সাথেই এমন করে, অন্য কারোর সাথে এমন করে না। করে বলবো বল কেন এমন করে? কিন্তু তুই যে বললি ওকে দুটো কড়া কথা শুনিয়ে দিবি, কই এখন তো সেই বেলুনের মতনই চুপসে গেলি। তো বলতাম, কিন্তু পরে ভেবে দেখলাম যে এই পুজোর সময় ওনাকে যদি দুটো কথা শোনানোর পরে ওনার যদি কষ্ট হয়, ওনার যদি মন খারাপ হয়ে যায়, তাহলে আমার ভালো লাগবে না। তুমি তো জানোই আমি কাউকে কষ্ট দিতে পারি না, তাই আর কিছু বলিনি। সত্যি জিমিন, তুই একটা পাগলি। হ্যাঁ চলো চলো তাড়াতাড়ি অঞ্জলি দেবো, আমার খুব খিদে পেয়েছে। বাড়িতে আমার জন্য গরম গরম ফুলকো লুচি আর ছোলার ডাল অপেক্ষা করছে, পেটে চালান করতে হবে। চলো চলো চলো। যদি বুঝতে পারলে, বুঝতে না পারলে মাথায় চাপ দেওয়ার কোনো দরকার নেই। সকলের ব্যাপারে তোমাদের কিছু তথ্য দিই। তে, যে এই গল্পের নায়িকা, সে তার বাবা মার একমাত্র সন্তান। সে চাকরি করে, তাও আবার যাকে জমের মতো ভয় পায় তার কোম্পানিতে, মানে মিন ইউঙ্গির কোম্পানিতে। অন্যদিকে মিন ইউঙ্গি, সে তার বাবা মার একমাত্র আদুরে সন্তান এবং সে একজন সাকসেসফুল বিজনেসম্যান। যে ইউঙ্গিকে খুবই ভয় পায়। ইউঙ্গি যখন তার সামনে থাকে সে কোনো কথাই বলতে পারে না, তবে মনে মনে ইউঙ্গিকে অনেক গালাগালি করে এবং অনেক ধমক দেয়। ইউঙ্গির কোম্পানিতে জব পাওয়ার আগে জিমিন জানতো না এই কোম্পানির মালিক কে। যখন সে জানতে পারলো সে রিজাইন দিতে চাইলো, কিন্তু মিন ইউঙ্গি জিমিনকে জব দেওয়ার সময় একটা কন্ট্রাক্ট পেপারে সাইন করে নিয়েছিল। সেই কন্ট্রাক্ট পেপারে লেখা ছিল 5 বছর আগে জিমিন যদি জব ছাড়তে চায় তাহলে তাকে জরিমানা বাবদ 50 লাখ টাকা দিতে হবে। কিন্তু ইউঙ্গি জিমিনকে বাদে আর কোনো এমপ্লয়িকেই এরকম কোনো কন্ট্রাক্টে সাইন করায়নি। কেন মিন ইউঙ্গি মিস জিমিনকে এরকম একটা কন্ট্রাক্টে সাইন করিয়েছে জানতে হলে গল্পে যেতে হবে। বাবা, সন্ধি পুজোটা হয়ে গেছে, এবার ঘুরতে যাব। কিন্তু বান্ধবীগুলো কোথায় গেল? ফোন করছি, ফোনটাও ধরছে না। কি হলো ব্যাপারটা? ইউঙ্গি জিমিনের সকল বান্ধবীদের চিনত। সে ফোন করে সকলকে এটা বলে দেয় যে কেউ যেন জিমিনের সাথে আজকে ঘুরতে না যায় আর জিমিনের ফোনও যেন না তোলে। পার্টটা এখানেই শেষ করছি। পরের পার্ট দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।